সাম্প্রতিককালে madanmitra এর কিছু কথার জন্য রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছিল। তারপর madanmitra ক্যামেরার সামনে কি বললেন দেখুন এই ভিডিওতে।
দলে একাধিক বিষয় নিয়ে, আইপ্যাকের বিভিন্ন বিষয় নিয়ে অনেক প্রশ্ন উঠছে, তো কি মনে করছেন? আপনি তো দীর্ঘদিন দলে রয়েছেন, জন্ম লগ্ন থেকে রয়েছেন, কোথাও কি পদস্খলনের আঁচ পাচ্ছেন?
সবার আগে আমি একটা কথা বলি যে এই যে আমার একটি অনিচ্ছাকৃত আকস্মিক মন্তব্য ঘিরে একটা যে বিতর্ক তৈরি হয়েছে দলের ভিতরে এবং বাইরে এবং জনমানসে, সেটা দলের প্রথম দিন থেকে একজন প্রথম সারির mamatabanerjeeর আমি অনুগত বা অনুগামী নই, আমি mamatabanerjeeর অনুচর। এই কাজটা আমার মতো কর্মীকে এটা মানায় না, কিন্তু যে কোনো কারণেই হোক তার আগে আমার সঙ্গে কোথাও একটা খুব রাজনৈতিক ঝগড়া খুব ইয়ে ছিল এবং আমি খুব হট টেম্পার্ড ছিলাম, তার জন্যে আমার মুখ থেকে এমন কিছু কথা হঠাৎ বেরিয়ে গেছে, সেটা হয়তো না বেরোলেই ভালো ছিল এবং madanmitraর পক্ষে সেটা করা উচিত নয়। তার কারণ আমি তো কালকে নতুন ছেলে নই, I am the mouse of the house. আমি তৃণমূলের বাড়ি ইঁদুর, আমি সবটা জানি কোথায় কি আছে। ব্যাপারটা হচ্ছে যে একটা মন্তব্য ছিল যে তৃণমূল কংগ্রেসে টাকা দিয়ে পদ কেনা বেচা বা ইত্যাদি হচ্ছে। একমাত্র আপনাদের কাছেই আমি আমার বলার কারণ এবং কেন বলেছি, কি হয়েছিল সবটা খুলে বলছি, শুধু আপনাদের কাছে। এবং আমি আশা করব যে আপনারা এইভাবে প্রচার করবেন যাতে মানুষের মন থেকে বিভ্রান্তি দূর হয়। কারণ মানুষ চায় না madanmitra mamatabanerjee বা তৃণমূলের বিরুদ্ধে এমন কিছু বলুক যাতে তৃণমূল কংগ্রেস এবং madanmitra দুজনের পক্ষেই সেটা দুঃখজনক হবে। এই টাকার লেনদেনটা আমাদের এখানে এসছে, it has come just because of Suvendu Adhikari.
এই শুভেন্দু অধিকারী আমাদের দলে যখন ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সে অন্ধ মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাভাবে ভুল বুঝিয়ে এমনভাবে কনভিন্স করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় তার হাতে মিনিস্ট্রি সহ পশ্চিমবঙ্গের বহু জেলার বহু জেলার অনেক জেলা এবং দলীয় সংগঠনের একটা বিকট বড়ার দায়িত্ব তার হাতে তুলে দিয়েছিল। সেই সুযোগ নিয়ে শুভেন্দু যেহেতু ও প্ল্যান করেছিল যে আমি পালিয়ে যাব, আমরা বুঝতে পারিনি, সে তলায় তলায় অমিত শাহের সঙ্গে যোগাযোগ করে আমাদের পিঠে স্ট্যাপ ব্যাক করে সে সমস্ত ক্ষতিটা করেছিল। এবং সেই শুভেন্দুর থেকেই শুরু হয় যে কিভাবে আমরা মানুষের কাছে টাকা চাইতে পারি। এই ট্রেনিং আমাদের ছিল না। শুভেন্দুর সময় থেকে শুভেন্দুর এরাতেই এই টাকা নেওয়া শুরু হয় এবং শুভেন্দুর এই টাকা নেওয়ার অভ্যাসকে বন্ধ করার জন্যেই কিন্তু আমাদের একটা খুব পাওয়ারফুল এজেন্সির দরকার হয়, and that agency was I PAC. And Abhishek যদি আইপ্যাক আনার মূল কর্ণধার হয়, আমার মনে হয় he took the right decision at the right time. সেই সময় এরকম হয়েছিল, পার্টির অঞ্চল সভাপতি শুভেন্দুর কথায় তাকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ করে দাও, এমএলএ নমিনেশন, অর্থাৎ পুরো উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ, এদিকে আপনার বর্ধমান, ওদিকে একদম পুরো আলিপুরদুয়ার থেকে জলপাইগুড়ি, কুচবিহার, সমস্ত মালদা, তার তার সঙ্গে মিনিস্ট্রি এবং শুভেন্দুর বাড়ির সামনে একজন সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত শুভেন্দুর সই ছাড়া চাকরি পায়নি। এই গোটাটা করে শুভেন্দু এমন করে দিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অন্ধবিশ্বাসে বুকে জড়িয়ে সেই সময় অভিষেক প্রতিবাদ করার চেষ্টা করেছিল, কিন্তু দেখা গেল শুভেন্দু করলো না, বেইমানি করলো, চলে গেল। তখনই আইপ্যাকের প্রয়োজন হলো এবং একটা এজেন্সি এলো। সো ন্যাচারালি তখনই কিন্তু the system of exchange of money, the introduction of exchanging money in lieu of some post in the party, that was started.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।